আসসালামু আলাইকুম। তো dogs টোকেনের আপনার একটা এয়ারড্রপ বুট শেয়ার করা হয়েছিল, তো এটা ক্লেম অপশন এসেছে। কিভাবে ক্লেম করবেন? এখানে আপনার অবশ্যই bybit এর একটা কেওয়াইসি করা অ্যাকাউন্ট থাকতে হবে। এটা আপনার bybit এ deposite হবে এবং লিস্টেড হলে ওইখানে আপনারা exchange বা সেল করে withdraw করতে পারবেন। তো এখানে আপনারা deposite to exchange এখানে ক্লিক করবেন। deposite to exchange অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন যে দুইটা অপশন আছে, একটা exchange আর একটা ওয়ালেট ইন telegram. তো আপনারা যদি telegram ওয়ালেটে withdraw করতে চান তাহলে কিন্তু এখানে আপনার telegram ওয়ালেটে আবার কেওয়াইসি কমপ্লিট করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনার telegram ওয়ালেটে নিলে দেখা যাবে যে আপনার ওয়ালেটের ভিতরে এখানে পাবেন, পরবর্তীতে আবার এক্সচেঞ্জারে আপনার bybit অথবা অন্য যে কোনো এক্সচেঞ্জারে deposite করে সেল করতে হবে। তো সরাসরি যদি আপনি এক্সচেঞ্জারের ভিতরেই এটা deposite করেন, সাথে সাথে ওই টোকেনটা লিস্টেড হওয়ার সাথে সাথে সেল করতে পারবেন এবং লিস্টেড হওয়ার আগেই টোকেনটা পেয়ে যাবেন। সেম আপনি not coin airdrop যেভাবে দিয়েছিল এর আগে সেরকম। তো এখানে আপনার exchange অপশনটা সিলেক্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কন্টিনিউ অপশন সিলেক্ট করবেন। তারপর এখানে ওকেএক্স বাংলাদেশ থেকে করা যায় না, সেক্ষেত্রে আমরা bybit থেকে অ্যাকাউন্টটা করে এখানে কেওয়াইসি করে এখানে deposite করব। তো bybit এর অ্যাকাউন্ট যাদের আছে তারা করবেন কি, এখানে bybit অপশনটা সিলেক্ট করবেন, তারপর সেন্ড হেয়ার অপশনে ক্লিক করবেন, তারপর এখানে ইয়েস I have it এখানে ক্লিক করবেন। তো এখানে আপনার তারপর বিনা bybit এর ইউআইডি দিবেন এবং ডক্সের deposite অ্যাড্রেসটা দিবেন এবং মেমো দেবেন। তো এটা কীভাবে দেবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা আপনার চলে যাবেন bybit অ্যাকাউন্টে। bybit অ্যাকাউন্টে যাওয়ার পরে এখানে আপনারা এই উপরে এখানে ম্যান আইকনে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনার ইউআইডিটা এই যে এখানে শো করতেছে ইউআইডিটা, এখানে আপনার ইউআইডিটা কপি করে নেবেন। জাস্ট কপি বাটনে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। তো এই ইউআইডিটা এখানে আমি বসিয়ে দিলাম। তারপরে এখানে আপনার ডক্সের deposite অ্যাড্রেস দিতে হবে এবং মেমো দিতে হবে। তো এটা পাবেন কোথায়? এখানে আপনি চলে যাবেন, নিচে অ্যাসেট অপশন আছে, এখানে অ্যাসেটে আসবেন। অ্যাসেটে আসার পর এখানে deposite অপশনে যাবেন। deposite অপশনে যাওয়ার পর এখানে deposite ক্রিপ্টো লেখা একটা অপশন আছে, এখানে যাবেন। তো এখানে আসার পরে এখানে dogs লিখে উপরে সার্চ দিবেন। dogs লিখে এখানে সার্চ দেওয়ার পরে দেখেন dogs নামের এই যে এখানে কিন্তু একটা টোকেনে চলে এসেছে যে ডিওজিএক্স। তো এখানে আপনারা এই যে টন এটা সিলেক্ট করে দেবেন। টন সিলেক্ট করার পরে এখানে ওকে বাটনে ক্লিক করে দেবেন। ওকে বাটনে ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনার এই যে এইটা ওয়ালেট অ্যাড্রেস, এই জাস্ট কপি বাটনে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। আর এটা হলো আপনার মেমো, মেমোটাও কিন্তু এটা আপনাকে অবশ্যই বসাতে হবে। তো এটা আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই মেমোটা কপি করবেন, এখান থেকে সেম এই মেমোটা কপি করবেন। কপি হয়ে গেছে, এখান থেকে কপি মেমোটা পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পরে এখানে আপনারা সেন্ড অপশনে ক্লিক করবেন। সেন্ড অপশনে ক্লিক করার পর আই কনফার্মে ক্লিক করবেন।
তো আই কনফার্মে ক্লিক করার পরে এখানে আপনারা দেখবেন যে এরকম deposit is in progress এইটা লেখা আসবে। তো তারপর আপনারা এই যে উফ লেখা এটা অপশনে ক্লিক করবেন, করার পরে দেখবেন যে আপনার এখানে লেখা আসবে যে আপনার যত টোকেন ছিল তত টোকেন এখানে লেখা আসবে যে এত টোকেন উইথড্রয়িং। তো এটা আপনার যখন বিশ তারিখ লিস্টেড হবে, লিস্টেড হওয়ার আগেই কিন্তু আপনারা এক্সচেঞ্জারে এই টোকেনটা ওইখানে পেয়ে যাবেন এক্সচেঞ্জারের ভিতরে, তারপরে ওইখানে আপনারা সেল করে দিতে পারবেন। আর আমি বলবো আপাতত যাদের দেখা যায় যে অনেকের দুইটা তিনটা বা পাঁচটা এরকম অ্যাকাউন্ট আছে, তারা করবেন কি, আপনার প্রথমত একটা অ্যাকাউন্ট bybit এ withdraw দিলেন বা কয়েকটা অ্যাকাউন্ট bybit এ withdraw দিলেন, আর আপনার দুই একটা অ্যাকাউন্ট withdraw দিবেন না আপাতত। এটা আমার ব্যক্তিগত মতামত, withdraw দিবেন না এই কারণে, কারণ এটা যদি বিনান্সে লিস্টেড হয়, তো বিনান্সে লিস্টেড হলে তখন কিন্তু বিনান্সের অপশনটা এখানে আসবে withdraw করার। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিনান্সে কিন্তু আপনার লিস্টেড হলে বিশ তারিখ বিনান্সের দামটা bybit এর থেকে বেশি থাকবে। তো সেই ক্ষেত্রে আপনারা অপেক্ষা করে দেখতে পারেন সতেরো আঠারো তারিখ পর্যন্ত যে বিনান্সে লিস্টেড হওয়ার কোনো অ্যানাউন্সমেন্ট আসে নাকি। যদি বিনান্সে লিস্টেড হয় তাহলে কিন্তু এখান থেকে আপনারা bybit এর চেয়েও ভালো একটা প্রাইস সেল করতে পারবেন। যদি ধরেন যে আনুমানিক এখানে যদি এক সেন্ট প্রাইস আসে, বিনান্সে আপনি দেড় সেন্ট বা দুই সেন্টও সেল করতে পারবেন, এরকম একটা তফাৎ থাকে বিনান্স আর bybit এর ভিতরে। তো এরকম করে আপনাদের যদি অ্যাকাউন্ট বেশি থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা বাই বিনান্সে withdraw করার জন্য এখানে একটা অ্যাকাউন্ট রেখে দেবেন বা দুইটা অ্যাকাউন্ট রেখে দেবেন। আর এখানে আপনার যাদের bybit এ কেওয়াইসি করা অ্যাকাউন্ট নেই তারা করবেন কি, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে bybit এর, ওইখান থেকে bybit এর অ্যাপ নামিয়ে বা bybit এর ওয়েবসাইট থেকে লিঙ্কের মাধ্যমে একটা অ্যাকাউন্ট করে কেওয়াইসি করে নেবেন। তো যারা কেওয়াইসি করতে পারবেন না তারা ইউটিউবে অনেক ভিডিও আছে, ওইটা দেখে bybit এর কেওয়াইসিটা করে নিতে পারবেন। আর বিশ তারিখ যখন আপনার টোকেনটাই ওয়াল অ্যাসেট অপশন এখানে চলে আসবে, তারপর এখান থেকে আপনারা কিন্তু লিস্টেড হওয়ার পর প্রাইসটা দেখতে পারবেন এবং এখানে আপনার স্পট অপশন এসে এখানে এই যে বাই সেলের অপশন আছে, এখান থেকে আপনারা সেল করে ইউএসডিটি করতে পারবেন।